গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি আমার ব্রেকফাস্টটা করে নিচ্ছি, আর তাইহানা এখন স্কুল থেকে চলেও এসছে। এখন বৃষ্টি হচ্ছে, তো কি করি না করি ভিডিওটা দেখতে থাকো। তো জানলা দিয়ে দেখো বৃষ্টি দেখছি। কি তুমি বলছো ছাদে যাবো নাকি?
না, এই জানলা দিয়ে ভালো দেখা যায় দূর পর্যন্ত।
আর এই জানলা দিয়ে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে ভিউটা, ভাল লাগছে।
হ্যাঁ, হুম,
আজকের এইরকমই ভিডিও পাবে। তা কি রান্না করবো বলো? এখন বাজে এগারোটা, বলো কি?
এইরকম এইরকম বৃষ্টিতে khichuri ভালো লাগে।
তো দেখো চলে এসেছি রান্নাঘরে। ডাল চাল আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো khichuri বানাচ্ছি। দেখবে বৃষ্টি হচ্ছে। দেখো পেঁয়াজ লাল হয়ে গেছে, সব মশলা দিয়ে দিয়েছি। আর একটু পরেই আমি ডাল আর চালটা দিয়ে দেবো। তো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এটা হতে থাক। আর অনেক কাজ বাকি আছে, এই বাসনগুলোও পড়ে আছে, সব মাজবো, কাপড়ও ভিজিয়ে দিয়েছি, কাপড় কাচবো। তো আমি একটু পরে আসছি, ঠিক আছে? তোমাদের সামনে এই কাজগুলো করে নিই। তো এখন আজান হচ্ছে, আজ শুক্রবার তো, তাই না পাপা আজ মসজিদ, হ্যাঁ khichuri করছি তো, তাই না পাপা মসজিদে যাচ্ছে, আর আমার অনেক কাজ বাকি আছে, তাড়াতাড়ি করে নিই। যাও যাও। তো দেখো সব কাপড়গুলো কেচে নিয়েছি। এটা হচ্ছে তাইহানের স্কুলের আলাদা কেচেছি, আর ইয়ে এটা কি বলে এগুলো আলাদা কেচে নিয়েছি, আমি মেলে নিই। আর ওদিকে এখনও khichuri হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা কেন গো মিউজিক দিলে ওয়াচ করো না ভিডিও? আমি দেখতে পাই ওয়াচ টাইম ডাউন আছে, তো কেন গো এরকম করো? আর যখন এমনি কথা বলে ছাড়ি, আর ওখানের ভিডিওতে ওয়াচ টাইম অনেকটাই দেয়। তো এখানে ভাবছিলাম কাপড় মেলায় কি করব, মিউজিক দেবো কি না, সেজন্য ভাবলাম একটু বকবকি করি। আজকে না চিকেনও ছিল না যে কাবাব বানাবো, তাই বাবা বলেছিল আনবে মাছ, কিন্তু বৃষ্টি হচ্ছিল মনে হয়, সেজন্য আর তাড়াহুড়ো করে চলে এসেছিলো।
আর নিচে ilishmach আছে, আমার শাশুড়ি রান্না করেছে, আর পটলের তরকারি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছে। তো ilishmach তো আমার খুবই পছন্দের, ওটা তো আমার হয়ে যাবে khichuri দিয়ে। একটা ডিম ভাজলে হতো, কিন্তু তাইহান ডিম ভাজা খেতেই চায় না। কিন্তু আবার ডিম পোচ হলে সেটা আবার সন্ধেবেলা খেতে চায়। তো দাদু একটা চিপসের প্যাকেট দিয়েছিল খিচুড়ির সাথে, ওটা দিয়েছি, দেখলাম ভাতটা খেয়ে নিল। তো নিচে আমার শাশুড়িকে বলছিলাম যে তাইহান কাবাব খাবে বলছে, বলে এখন বললে হয়, আগে বললে নাই কেনা হতো। আসলে আমি যে khichuri করব সেটা আমি জানতামও না, তাইহানের পাপা বললো বলে। তো ভাবলাম ডালও কেনা আছে, গোবিন্দভোগ চালও আছে, সেজন্য ওটাই করি, আর khichuri করতে না সুবিধাও হয়। তো দেখো আমার কাপড় মেলা কমপ্লিট হয়ে গিয়েছে। কাপড় কাচতে না খুব রাগ ধরে, কিন্তু কি করব, কাচতেই হবে। সবসময় তো তাইহানের পাপাকে দিয়ে কাচানো যায় না। যেগুলো বড় বড় চাদর হয়, জিন্স হয়, সেগুলোও কাচে। আর যখন আমার এনার্জি ফেনার্জি থাকে না তখন তো ও করেই দেয়। তো তারপর একটু গিয়ে দেখবো যে খিচুড়িটা হয়েছে কি না, আর বাসনগুলো পড়ে আছে মাজবো।
তো দেখো বন্ধুরা, এই যে খিচুড়িটা আর একটু গলবে, হয়ে এসেছে। আর এই বাসন দেখো কত বাসন, এগুলো মেজে নিই ঝটপট ঝটপট। এটা একটু ভেজানো থাক।
আর আজকে শুক্রবার তো তাহেনের পাপা মসজিদে নামাজ পড়তে যাবে বললো, নাহলে অন্য সময় বাড়িতে আমরা একসাথেই পড়ি। আর শুক্রবারটা হলে যাওয়ার চেষ্টা করে। খুব বৃষ্টি হচ্ছে তো বললো আজকে যাব। তো স্নান করতে গেছে, আর তাইহান ঘরেতে রয়েছে এখন। আজকে বললো ওকে ফ্ল্যাগ আঁকতে দিয়েছে, কি করেছে জানি না। ও যদি একটু ধৈর্য ধরে আঁকে খুব ভালো পারে। আর যখন ওর মন থাকে না তখন উল্টো পাল্টা আঁকবে আর একদম বিচ্ছিরি করে আঁকবে।
বাসন মাজা দেখাতে দেখাতে না ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেজন্য একটু কাট করছি। হয়ে গিয়েছে, আর উপর থেকে ঘি দিয়ে দিয়েছি। আর এবার গ্যাসটা অফ করে দেবো একটু পরে। তোমরা মনে করতে পারো যে আজ হঠাৎ khichuri করলাম কেন, এই রোগা হতে চাইছে। khichuri খেলে না স্ট্রং হয়, গুড ফ্যাট হয়, ব্যাড ফ্যাট নয়, যেগুলো চর্বি জমাবে এগুলো কিন্তু হয় না। khichuri শরীরের পক্ষেও ভালো, আর বাচ্চাদের পক্ষে তো ভালোই। তো খিচুড়িটা একটু নিচে দিয়ে আসি।
তো আমার শাশুড়ি না খিচুড়িটা খেয়ে বলছিল খুব মজা খেতে হয়েছে।
তো আর তাইহানেরও খিদে পেয়েছে, ওকে খাইয়ে দেবো তারপরে। এখন তো চিকেন কাবাব চাইছে, নেই বলে। তো দেখো কি দিয়ে খাওয়াচ্ছি। আর নিচে আমার শাশুড়ি ilishmach আর কি রান্না করেছে। তাইহান তো ilishmach খাবে না, তো এই দিয়েই খাইয়ে দিই। খাবি তো? ফিনিশ করতে হবে, আমি দিচ্ছি গরম দিচ্ছি না গরম। তো এখন বাজে পৌনে দুটো, সবে মাত্র স্নান করে নামাজ পড়লাম, এবারে খেতে বসবো। তাইহানকে আগে খাইয়ে দিয়েছি। এদিকে আয় একটু।
বাবা, ও এরকম করতে নেই, কি করছিস? তো সবে মাত্র খেতে বসলাম, আর দেখো আমার শাশুড়ি করেছে ilishmach ভাজা, আর এখানে ইলিশ মাছের মাথা দিয়ে পটলের একটা তরকারি, আর আমি তো দেখলে করলাম khichuri. তো খেয়ে নিই, আর আমার আজকে আমার খুব ঘুম পাচ্ছে। আচ্ছা আমরা খেয়ে দিয়ে উঠলাম, এখন এই দেখো লেবু আর গ্রিন টি খাবো দুজনা, আর তাইহানও খাবে লেবু, গ্রিন টিটা আমাদের।
আমি তো
খুব মিষ্টি কিন্তু লেবুটা।
দেখে তোর গড়াচ্ছি না।
আচ্ছা বন্ধুরা দেখো তো, এই এই জিনিসটা আমি কমাতে চাইছি, আর পেট একটু কম কম লাগছে, আর আমার বর একটু লম্বা হতে চাইছে।
আমি একটু লম্বা আমি একটু লম্বা হতে চাই।
তো খেয়ে নিয়ে ঘুমাবো।
হুম।
সেই সন্ধ্যাবেলায় যদি আমি ওই বাবুর ওই তাইহানের কি বলে ওটাকে বলো না, কাপড় বা ব্যাগ যা বইপত্র রাখার জায়গাটা যদি গোছাতে পারি ভিডিওটা করব, না হলে পরে দেখতে পাবে।
লেবু হয়েছে তো।
ঠিক আছে, রাখছি রাখছি যেন ফোন রাখছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন দেখো তাইহানও ঘুম থেকে উঠে গেছে। আমি চা করতে গিয়েছিলাম নামাজ পড়ে, আর দেখি ও উঠে পড়েছে। তো বলছিল ওরিও বিস্কুট খাবে, তো ডোনাট আছে ওকে দিই। খাবি তো ডোনাট?
টমেটো বানাবো না।
ওরিও নেই তো, ওরিও কেনা হয় আর
হুম,
ডার্ক ফ্যান্টাসি কিনি তো, ওরম করতে নেই, খেয়ে নেবে। হ্যাঁ স্ট্রং হবে তো। হুম, এই দেখো ডোনাটটা কি সুন্দর দেখতে।
ও দারুণ।
নাও হুম খাও। ও ছোটোটা তোলে, ভালো করে খেয়ে নাও। তাড়াতাড়ি নে, পড়াবো তো। সোমবার দিন কি পরীক্ষা জানো? মন্ডেতে বেঙ্গলি। হা হা হা, ড্রয়িং হয়ে গেছে তো আজকে।
ড্রয়িং
খাও, কামড় দাও, কামড় দাও। তো এখন বন্ধুরা আটটা বাজে, আর এই জায়গাটা দেখো কতটা ধুলো হয়ে গিয়েছে, একটু পরিষ্কার করবো এখন। দিনের বেলা সময় পাইনি, তো এখন করি।
তো এখানে দেখো প্রচণ্ড ধুলো হয়েছে, ওপর ওপর থেকে ঝেড়ে দিই শুধু, নামিয়ে পরিষ্কার করা হয়নি অনেক দিন। তো তাইহানও একটু আমার হেল্প করলো।
খুব ধুলো হয়ে গিয়েছে, প্রচন্ড ধুলো।
Mumbai training next door.
ধুলো দেখতে পাচ্ছ বন্ধুরা?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
বহুত হি ধুলো হো গয়া।
প্রথমে
ये को साफ करते हैं,
শুকনো কাপড় দিয়ে এ করে দিই,
साफ करते हैं।
আর ডেলি তো আর তুলে পরিষ্কার করা যায় না। এই দেখো কত ধুলো।
এই কতগুলো।
তো বাইরে এটা ঝেড়ে দিয়ে আসি আগে, তারপরে পরিষ্কার করে দিয়ে এসছি। আর এটা দিয়ে এখন একটু পরিষ্কার করে দিই। সেন্ট পাচ্ছিস?
হুম
সেন্ট পাচ্ছিস?
হ্যাঁ, আর একটু জোরে তেল দাও।
ফের ঘর মুছতে হবে জানিস।
হুম, যেন ক্লাউড।
তো প্রথমে ভেবেছিলাম তাই এখানে কাবারটা আগে পরিষ্কার করবো, তারপরে ভাবলাম এটা যা ধুলো হয়েছে এটা আগে করি, আর মেডিসিনগুলো নিচে রাখা হয়েছে ওইগুলো আগে ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে গুছিয়ে তুলবো। আর তাইহান আবার পরে গোছানোর সময় ওষুধগুলো তুলে তুলে হাতে দিচ্ছিল। ওই ওঠা বসা ওঠা বসা যদি আমি করতাম তাহলে হয়তো ভুঁড়িটাও একটু কমতো। তো একটা চ্যানেলের নাম বলি, আমাকে বলছিল যে না দিদি তুমি তো মোটা নয়, তুমি ঠিকঠাক আছো। হ্যাঁ গো আমি ঠিক আছি, আর ওয়েটও ঠিক আছে, কিন্তু যেই ব্যাড ফ্যাটগুলো আমার শরীরে জমা হয়েছে যেমন পেটে, সেটাকেই কমাতে হবে, নাহলে হাত পা ঠিকই আছে। তো চ্যানেলের নামটা হচ্ছে সোনার তরী। তো তোমরা সাবস্ক্রাইব করতে পারো, খুব গুছিয়ে কাজ করে আর বিশেষ করে ভদ্র দেখেই মনে হয়। তো আমার তো খুব ভালো লাগে, তোমরাও দেখতে পারো চ্যানেলটা।
তোমার মনটা খুব ভালো, তোমার মনটা, তোমার মন চলে এসছে।
কিসে কাজে?
হুম হ্যাঁ, আমি আর ঘাটবো না, আমার ঘাটতে না, আমার ঘাটতে খুব মা কাঁদবে, আর মা কষ্ট করে ঘুরতে বেড়ায়, আর আমি আর ঘাটবো না।
তুই আর ঘাঁটবি না? Good boy. মোটামুটি সব মোছা হয়ে গিয়েছে, এবারে সাজিয়ে রাখবো। ও হাতে তুলে তুলে দিবি। হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও, সব কাঁধে
দুটো দুটো করে দাও। তো তাই দেখো আমাকে হেল্প করছে।
কিছু
আমার হাতে দাও, দুটো দুটো করে
তিন তিন।
দেখেছো আমার ছেলেটা আমাকে হেল্প করছে, আবার ফেলেও দেবে পরে। কাটবি না বাবা?
ওকে। কেন কেন?
হুম, মিষ্টি। এটা বাজে খেতে বল।
হুম, কোটা কোটা
এটা আমি খাই আমার ওষুধগুলোতে। তোল তোল তাড়াতাড়ি দে, ওসব রাখিস না নোংরা জিনিস। চশমাটা এখানে রাখবো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুটো দুটো করে।
চশমা।
টাকাটা ওইখানে রাখা যাবে না।
আমার কালারে ক্রাফট করবো
হুম, দাও দাও দাও। ওরে বাবা, কত নিচ্ছে। ছোটগুলো নিচে রাখি, এটা থাক। আর আছে কিছু?
না,
আর কিছু নেই। তো দেখো গোছানো হয়ে গেল। ও, এইটা এখানে হবে।
এইখানে।
হুম,
ও,
এইটা না ভেঙে গেছে, এটা জোড়া হয়নি, থাক এখানে থাক। তো দেখো বন্ধুরা, এটা গুছিয়ে নিয়েছি, এবার এইটার পালা, দেখি গুছাতে পারি কি আজকের এই। তো বন্ধুরা এখন তো আমি তাইহানকে পড়াবো, তো ভাবলাম এটাই থাক আজকে, কালকে এটা পরিষ্কার করবো সব নামিয়ে। আর অনেক কাপড় আছে তো গুছাতেও টাইম লাগবে, এখানে বই থাকে সব গুছাতে হবে, ঘেঁটে রয়েছে দেখো, আর ভালো করে মুছতে হবে সব, অনেক অনেক কাপড় সব ঘেঁটে রয়েছে, সেজন্য দেখো এখানেও আছে, সেজন্য কালকেরে করবো ওটা দুপুরে, দুপুরে না মানে ওই রান্না বান্না হয়ে গেলে কালকে করব।
এই টেডি বিয়ারটা নেব, টেডি বিয়ারটা নেব। চারটে পাঁচটে টেডি বিয়ারকে।
তো এখন পড়াতে বসবো। তাই এখানে সোমবারে ইয়ে কি Bangla exam।
Thank you for the words I see. Um, um. Thank you for the food we eat. Yum, yum. Thank you for the word that sing-a-ling-a-ling. Thank you for the everything. Amen. The Father, Son, Holy Spirit. Amen.
বন্ধুরা দেখো রোজ রোজ ওর দাদু কি করছে, এখানে একটা রোল এনেছি, আবার এইটা আমার তো খেতে ইচ্ছা করছে, কিন্তু কি করব, আমার মানা করে দিয়েছে।
আমি খাবো।
রোজ রোজ সব খাওয়া ভালো না বাবু, আজকে এই লাস্ট, দাদুকে মানা করে দেবো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা খাও তুমি খাও, আমি খাবো না। কি অবস্থা বলো না, এত রাতে এইসব খায়।
আর ও খাবে বলেই না স্কুলে যেইটা ও শিখেছে ওইটা পড়ে আর খেতে বসেছে, মন পছন্দ খাবার তো তাই। তো এখানেই ভিডিওটা বন্ধু শেষ করলাম। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে বল।
সাবস্ক্রাইব, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।